ভিউয়ার্স, আমি আপনাদের জন্য আবার একটি দুর্দান্ত চাকরির খবর নিয়ে চলে এসেছি। এটি শুধুমাত্র যারা বাঁকুড়া ডিস্ট্রিক্টে বসবাস করেন তাদের জন্য। অর্থাৎ এখানে তিনটি ভ্যাকান্সিস আছে। A to Z আপনাদেরকে তথ্য বলে দেবো, আপনারা কীভাবে আবেদন করবেন, কোথায় আবেদন করবেন, স্টেপ বাই স্টেপ এই ভিডিওটিতে আপনাদেরকে আমি জানিয়ে দেবো। তাই ভিডিওটিকেও স্কিপ না করে সবাই শুরু থেকে শেষ অবধি দেখুন। একটি পিডিএফ দেখতে পাচ্ছেন, Office of the Chairman, District Recruitment Committee and District Judge, Bankura. Employment number বা নোটিফিকেশান নাম্বার আপনারা দেখতে পাচ্ছেন। তারপর আপনাদের দেখুন, application invite from the eligible candidate। যারা আবেদন করতে চায় কীভাবে আবেদন করবেন। নেম অফ the post, অর্থাৎ আপনাদেরকে যে পোস্টে আবেদন করছেন, তা আপনারা দেখতে পাচ্ছেন কর্মবন্ধু, তার মধ্যে part time sweeper cum method, এই পোস্টে আপনাদেরকে আবেদন করছে। নাম্বার অফ ভ্যাকেন্সিস, অর্থাৎ এখানে তিনটি ভ্যাকেন্সিস আছে, একটি বাঁকুড়া, একটি বিষ্ণুপুর এবং আরেকটি হচ্ছে খাতড়া। তো এই তিনটি আপনাদের ভ্যাকেন্সিস আছে। আপনারা যদি এই জেলা থেকে ভিডিওটি দেখছেন, তো অবশ্যই আপনারা আবেদন করতে পারবেন। কিভাবে আবেদন করবেন আমি আপনাদেরকে বলছি। তো আপনাদের রেসিডেন্ট স্ট্যাটাস, অর্থাৎ আপনাদেরকে রেসিডেন্ট স্ট্যাটাস মানে কি বলছে দেখুন এখানে, shall be of resident of Bankura district, preference will be given for the candidate belong with to the local station। অর্থাৎ আপনাদের এখানে বলতে চেয়েছে আপনাদেরকে বাঁকুড়া ডিস্ট্রিক্টের, অর্থাৎ বাঁকুড়া জেলার আপনাদেরকে স্থায়ী বাসিন্দার হতে হবে, তাহলে আপনারা এই পদে আবেদন করতে পারবেন। তো এই পদে আবেদন করার জন্য আপনাদের বয়স এখানে দেখতে পাচ্ছেন, not less than 18 years and not more than 40 years as on 1/1/2024। অর্থাৎ আপনাদেরকে বলেছে আপনাদের এখানে বয়স 18 বছরের নিচে হলে হবে না এবং 40 বছরের উপরে হলে হবে না। অর্থাৎ আপনাদেরকে 18 থেকে 40 বছরের মধ্যে বয়স হতে হবে, তাহলে আপনারা এখানে আবেদন করতে পারবেন। দেখুন বন্ধুরা, পার মান্থ আপনারা স্যালারি কিন্তু এখানে 3000 পেয়ে যাবেন, যেহেতু এটি পার্ট টাইম জব। তো ভিউয়ার্স, এখানে মেথড অফ রিক্রুটমেন্ট, কীভাবে আপনাদেরকে এখানে নিয়োগ করবে আপনারা দেখতে পাচ্ছেন। The post of Karmabandhu will be filled up through will walk in interview। অর্থাৎ আপনাদেরকে শুধুমাত্র এখানে ইন্টারভিউয়ের মাধ্যমে এখানে নিয়োগ করা হবে। তো ভিউয়ার্স, শুধুমাত্র আপনারা ফর্ম ফিল আপ করবেন। আপনারা ফর্ম ফিল আপ করার পর আপনাদেরকে এই যে বাঁকুড়া ওয়েবসাইটটি আছে, সেটিতে আপনাদেরকে বলে দেবে আপনাদের কবে ইন্টারভিউ হবে। অবশ্যই আপনারা ইন্টারভিউ দিতে যাবেন। এখানে মোট 30 নাম্বারের ইন্টারভিউ হবে। তো ভিউয়ার্স, এবার আপনাদেরকে বলবো আপনারা এই চাকরিটির জন্য কিভাবে আবেদন করবেন। তো আবেদন করার জন্য আপনাদেরকে ক্লিয়ারলি বলে দিয়েছে viewers, the applicant candidate is required to download the application form post of Karmabandhu from the official website of Bankura district। অর্থাৎ আপনাদেরকে এই ফর্মটি শুধুমাত্র বাঁকুড়া ডিস্ট্রিক্ট যে মেন ওয়েবসাইটটি আছে, সেখান থেকে আপনারা এই ফর্মটি ডাউনলোড করতে পারবেন। আপনারা কিভাবে ডাউনলোড করবেন আপনাদেরকে আমি বলে দেবো। তো আপনারা এই ফর্মটি ডাউনলোড করবেন, ডাউনলোড করে কিন্তু আপনাদের সুন্দরভাবে ফিল আপ করবেন এবং ফিল আপ করে আপনাদের নির্দিষ্ট ঠিকানায় জমা দেবেন। অর্থাৎ আপনাদের যে ঠিকানাটি বলেছে সেই ঠিকানায় জমা দিয়ে দেবেন। তো ঠিকানাটি কী সেটাও আপনাদেরকে আমি বলে দেবো। তারপরে ভিউয়ার্স, অত্যন্ত একটি গুরুত্বপূর্ণ কথা এখানে বলেছে, আপনারা দেখুন। দেখুন এখানে কি বলছে, application submitted for more than one station by any candidate will be treated as reject. অর্থাৎ একজন ক্যান্ডিডেট একটি পদের জন্য কিন্তু এখানে আবেদন করতে পারবেন। দুটি পদে যদি আবেদন করতে চান বা তার বেশি যদি পদে আপনারা এখানে আবেদন করতে যান, তাহলে কিন্তু আপনাদের ফর্মটি রিজেক্ট করে দেওয়া হবে। তো অবশ্যই এটি আপনারা মাথায় রাখবেন, আপনাদের যে কোনো একটি পোস্টের জন্য আপনারা আবেদন করতে পারবেন। এবার আপনাদেরকে বলবো আপনারা ফর্মটি কোথায় জমা দেবেন এবং ফর্মের সঙ্গে কি কি ডকুমেন্টস লাগবে। Separate schedule drop box for the post of Karmabandhu, Bankura, Bishnupur and Khatra will be kept in the from the chamber of the district judge, Bankura. The candidate applicant shall be submitted their application form physically in the appropriate drop box during working hours 1100 to 1600 hours. The last date of submission application form is 18/9/2024 by 4 PM. অর্থাৎ আপনাদেরকে বলেছে, আপনাদের যে জমা দেওয়ার ঠিকানা সেটি কিন্তু যে আপনাদের বাঁকুড়া জজ চেম্বার, তার সামনে তিনটি ড্রপ বক্স রেখে দেবে। একটি হচ্ছে বিষ্ণুপুর, একটি হচ্ছে খাতড়া এবং একটি হচ্ছে বাঁকুড়া। এই তিনটি ড্রপ বক্স থাকবে এবং সেই বক্সটি থাকবে সিল করা। তো এই বক্সে কিন্তু আপনাদের অ্যাপ্লিকেশান ফর্মটি জমা দিতে হবে এবং জমা দেওয়ার তারিখ আপনারা শেষ তারিখ দেখতে পাচ্ছেন 18/9/2024 তারিখ বিকেল 4টা পর্যন্ত। অর্থাৎ যে সমস্ত ক্যান্ডিডেটরা আবেদন করতে চান, অবশ্যই 18/9/2024 তারিখের আগে আপনাদের নির্দিষ্ট ঠিকানায় ফর্মটি জমা করে দেবেন। তো ভিউয়ার্স, এটি ছিল আপনাদের জমা দেওয়ার ঠিকানা। তো এবার আপনাদেরকে বলবো আপনাদের ড্রপ বক্সে যে সমস্ত ডকুমেন্টসগুলো দিতে হবে, আপনারা দেখতে পাচ্ছেন গভর্নমেন্ট ইস্যু যে সমস্ত কার্ডগুলো আছে, অর্থাৎ আধার card, driving licence, voter card, তারপরে পাসপোর্ট এবং প্যান কার্ড, এই সমস্ত ডকুমেন্টস কিন্তু আপনাদের ওই যে ফর্মটি আছে, ফর্মটির সঙ্গে অ্যাটাচ করে কিন্তু আপনাদের নির্দিষ্ট ঠিকানায় জমা দিয়ে দেবেন। তো ভিউয়ার্স, এই ছিল আপনাদের ডকুমেন্টস। এবার আপনাদেরকে বলবো আপনারা ফর্মটি কীভাবে ডাউনলোড করবেন। ফর্মটি ডাউনলোড করার জন্য আমি ভিডিওটির ডিসক্রিপশানে একটি লিঙ্ক দিয়ে দিয়েছি, আপনার লিঙ্কে ক্লিক করে সরাসরি কিন্তু এই ফর্মটি ডাউনলোড করে নিতে পারবেন। এই ছিল বন্ধুরা আজকের ভিডিও। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তো অবশ্যই ভিডিওটি একটি লাইক এবং কমেন্ট করে জানাবেন। আর এই ধরনের নতুন নতুন আপনাদের জেলার চাকরি পেতে চাইলে অবশ্যই এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে টিপে রাখবেন। তো।